Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর চলে এলাম একটা ব্লগ নিয়ে। অনেক দিন বলবো না, প্রায় দু মাসের কাছাকাছি হতে যায়। লাস্ট ভিডিও আমি দিয়েছিলাম লং ব্লগ আমার বার্থডে, তো তারপরে আমি আর দিতে পারিনি, তার জন্য সরি। তো এখন আমি রেডি হয়ে গেছি, কোথায় যাব আমি নিজেও জানি না। তো ভাবলাম যে ব্লগ একটু করি, আর মিনি ব্লগ আমি খুবই কম দিচ্ছি, তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তো তারপরে আমি ডেলি দিতে থাকবো, আমি এটা প্রমিস করছি না, বাট ট্রাই করবো। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি। আর আমার ব্যাকগ্রাউন্ডটা তোমরা ইগনোর করো, কারণ জানোই তো রেডি হলে অবস্থা খারাপ থাকে, তো তেমনই আমার রুমের অবস্থা খারাপ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে জুডিওতে, তো পাশে হচ্ছে মেলা, তো ভাবলাম একটুখানি মেলায় যাবো। আর অনেকেই হয়তো ভাবতে পারো, দিদি তোমার ব্লগের কন্টেন্ট শুধু ইকো পার্ক আর জুডিও, কি করবো বলো আমি যদি কোথাও না যাই। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো। আমি আগে থেকে একটু গোলুমোলু হয়ে গেছি। তো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি গুটি গুটি পাই পাই। তো আমাদের বাড়িটা অনেকটাই ভিতরে, এখন হেঁটে হেঁটে মেন রাস্তার ওখানে যেতে হচ্ছে। আর এখন বাজে সাতটা, আমরা জানি না কখন গিয়ে পৌঁছাবো আর কখন বাড়ি আসবো। তো যাই হোক, আমার সামনে আছে আমার দুটো সিস্টার, তো যাওয়া যাক। ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে আসলাম। তো এই দেখো আর একজন চলে এসেছে আমাদের সঙ্গে যাবে বলে, এখানে আবার হাসছে। যাবে বাবা, যাবে? একটু টাটা করে দাও। এই যে রাফসান, এই রাফসান, এই যে টাটা করতে চলে এসেছে।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা। একটু ফ্ল্যাঙ্কিস দাও, একটু ফ্ল্যাঙ্কিস দাও। ওরে বাবা। গাইস, আমরা ফাইনালি চলে এসেছি জুডিওতে। আর আমাদের বাইরে বার হওয়া মানে শপিং করা, ঠিক আছে? তো আমরা ফার্স্ট এসেছি জুডিওতে, পরে যাব মেলায়। তো সং হচ্ছে, তোমরা একটু ইগনোর করো। তো গাইস, জুডিওতে উইন্টার কালেকশন অলরেডি চলে এসেছে। এটা হচ্ছে আমাদের আমার সঙ্গী, আরো আছে। তো এখন এখানে শপিং হচ্ছে, আর আমাদের তো বাইরে আসা মানে শপিং করা। এটা দেখতে পারিস, এই হোয়াইটটা ভালো লাগছে। তো গাইস, আমার এবার এসে এই জুতোটাই পছন্দ হয়েছে, আদার্স বাই কিছুই পছন্দ হয়নি।
হেব্বি লাগছে জুতোটা। এগুলো কোয়ালিটি ভালো না,
আমাদের এখানে এসে একটা জিনিসে চোখ পড়লো, এই দেখো এই জিন্সটা, এটা হচ্ছে মেন্স কালেকশন। এন্ড এটা দেখো সেম টু সেম। আমার বোন এখন আমাকে এই ব্যাগটা কিনে দেবে বলে রেডি আছে। দেখি, নাইস। তোর ড্রেস, তোর ড্রেস অ্যাপের সঙ্গে অতটা যাচ্ছে না। সো গাইস, আমাদের জুডিও থেকে শপিং করা কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলায়। জানি না আমার কথা কতটা শোনা যাচ্ছে, কারণ এখানে খুবই ক্রাউড। তো মেলায় যাই, বেশিক্ষণ থাকবো না, অলরেডি আমরা লেট, কারণ শপিং এ আসলে তোমরা জানোই তো দেরি তো হবেই। তো এখন যাচ্ছি, সামনে আছে আমাদের বন্ধুগণ।
তো তারপর চলে গেলাম মেলাতে, আর এখানে প্রচুর প্রচুর ক্রাউড ছিল, যেহেতু ফাংশান হচ্ছিলো তার জন্য আমি আবার ভয়েস ওভার দিচ্ছি, কারণ কপিরাইট আসবে সেই কারণে। আর আজকে গিয়ে দেখলাম প্রচুর প্রচুর ভিড়। আমি এর আগে অনেক কতবার মেলাতে এসছি, বাট আজকে অনেক দিন পরে এলাম, সব ফ্রেন্ডরা মিলে বেশ ভালোই লাগছে। আর তোমরা কে কে রাজারহাটের ওই সাইড থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করো। আর এবারে থিমটা তো আমার প্রচুর প্রচুর ভালো লেগেছে। আর আজকে গিয়ে আমার অনেক ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়েছে, আর তাদেরকে বলছি thank you so much আমার সঙ্গে এসে কথা বলার জন্য। আর তোমরা জাস্ট এই জায়গাটা দেখো, আমার তো প্রচুর প্রচুর ভয় লাগছিল। আর হ্যাঁ হ্যাঁ অনেকেই আছে অনেক রকম নেগেটিভ কমেন্ট করতে আসে, তাদেরকে বলবো অন্যকে ভুলভাল কমেন্টস করার আগে আগে নিজেকে জাজ করো যে তুমি কেমন, তারপরে অন্যকে কমেন্টস করো, নো প্রবলেম। আমি যদি খারাপ হই আমি কেনই অন্যকে কমেন্টস করতে যাবো? আর অন্যের ভিডিও যদি তোমার ভালো না লাগে জাস্ট স্কিপ করবে, যেটা আমি করি। তো এখান থেকে ভিউটা দেখো অনেকটা সুন্দর লাগছিল। আর এখানে যেহেতু ফাংশন হচ্ছিল, মিউজিক চলছিল প্রচুর জোরে, তো আমরা এখানে একটু মজা করছিলাম, কারণ অনেক দিন পরে ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। আর এখানে কি সং চলছে তোমরা কি কেউ গেস করতে পারবে? যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টস করে দিও।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা ফের চলে এসেছি মেলা শপিং করতে। কিছু নিবি নাকি তোরা?
রাদি একটা কানের কিনে দে রাদি, একটা দশ টাকা হলে কিনে দে ভাই।
গরিব ভাই, আমাদের দেখ দশ টাকা হলে দেবো, যা দেখ, চ দেখ
চ দশ টাকা এই তো সেল দশ টাকা।
এখানে সব দশ টাকা। তুই লে একটা, রূপসা তুই একটা লে।
থেকে এসে এরকম কিপটামো করিস নি ভাই। এই এটা কি দারুণ এই ক্লিপ গুলো লাও, এগুলো ইউনিক।
তো আমি গাইস এদেরকে এখন দশ টাকার গার্ডার কিনে দিচ্ছি। তো আমার বন্ধুটা এতটাই কিপটে, ও আমাকে মনে হয় এক বছর একটা দিয়েছিল।
এ ভাই ভাই তোরা ভিডিও পোস্ট করলে টাকাটা তুই দিবি নাকি আমি দেবো?
কাকু সব দশ টাকা। তুই ওটা হ্যাঁ দেবো, বলে আমার বার্থডেতে কিছু দেবে না। হ্যাঁ দেবো রে, তুই নিবি? এই শোন না, ওই বালাগুলো দেখ, ওই বালাগুলো সুন্দর।
তো ওরা তো সবাই ওদের মনের মতন জিনিস নিয়েছিল। তো আমার এই বালাটা খুবই ভালো লেগেছিলো, বাট এটা আমার সাইজে ছিল না। আর আমার আবারও ভয়েস ওভার দিতে হচ্ছিলো, কারণ আবার খুব জোর মিউজিক চলছিল সেই কারণে। তো আমার এখানে ব্ল্যাক কালারটা খুবই পছন্দ হয়েছে, বাট এটা একটু ওভার সাইজ ছিল, তো এটা আমি আর নিলাম না।
গাইস আমরা এখান থেকে শপিং করেছি কুড়ি টাকায়। আজকে
Thank you দেওয়ার
আমার দিদির বার্থডে গাইস, এটা আমার দিদি হয়, তো আমি এদেরকে গিফট করেছি। তোরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আমি অনেক খুশি। তুমি আমাকে ভাই দশ টাকা হলে একটা কামড়ি গিফট করেছে ভাই।
This one এ ভাল লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন পরে বছর আমি এদেরকে কুড়ি টাকা জিনিস দিতে পারি। এখন আমরা এই যে নাগরদোলাটা দেখছো এত বড়, এখানে উঠবো। আমি এর আগে নাগরদোলায় দুবার উঠেছি, আছে অনেক কজন, বাট আমি উঠছি, এ উঠছে, এ উঠছে, আর এরা দুজন বাদ।
আমি যদি কিছু হয় রাতে তুই
তো দেখা যাক কি হয়, ট্রাই করি। আমি কিন্তু ফোন নিয়ে যাবো না, ফোনটা নিচেই রেখে যাবো।
ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে, আর আমাদের হালাত খুবই খারাপ। তো জানি না আমি ভিডিওটা কতটা লং করতে পেরেছি বা কতটা কন্টিনিউ করতে পেরেছি, তো তোমরা প্লিজ ভিডিওটা একটু লাইক করে দিও। এখন আমি করব ডিনার, কারণ আমরা ওখানে গিয়ে কিছুই খাইনি, কারণ অনেকটা লেট বার হয়েছিলাম। আমরা বার হয়েছিলাম তখন মেবি সাতটা বেজে গেছিলো অলরেডি। তো এখন আমরা খাবো। তো আমার ডিনার করা হয়ে গেছে, এখন মেকআপটা তুলবো। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। প্লিজ ভিডিওটা একটু লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। বাই।